তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এর আগে আমরা এস্টিমেটের বিভিন্ন এই সম্পর্কে আমরা বিস্তারিত জেনেছি এবং আলোচনা করেছি। তো আজকে আমরা পুকুরের একটা ম্যাথ প্রবলেম সলভ করব। তো আমাদের এখানে এই ম্যাথটা আমাদের DUET-এ এগারো বারো সালে এসেছিলো আর কি। এই ম্যাথটা আমরা সলভ করার চেষ্টা করব এবং এই ম্যাথের প্রসেস সম্পর্কে আপনাদের সাথে ভালোভাবে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো দেখুন আমাদের এই ম্যাথে কি মানে প্রশ্ন প্রশ্নে কি চেয়েছে সেটা আমরা একটু পড়ার চেষ্টা করি। এখানে বলা আছে তলদেশে চল্লিশ চল্লিশ মিটার লম্বা, মানে তলদেশ সেখানে হচ্ছে চল্লিশ মিটার লম্বা, তিরিশ মিটার প্রস্থ, তার মানে এটার লম্বায় হচ্ছে কত চল্লিশ এবং প্রস্থ হচ্ছে তিরিশ। বিশিষ্ট একটি জলাধার তৈরিতে মাটি খনন করতে হবে। তার মানে আমার একটা ভূমি আছে সমতল ভূমি, সেই সমতল ভূমিতে এরকমভাবে আমাদের একটা পুকুর খনন করতে হবে। এখন জলাধারের গভীরতা দেওয়া আছে পাঁচ মিটার, জলাধারের গভীরতা দেওয়া আছে পাঁচ মিটার এবং পার্শ্বের ঢাল, মানে এখানে আমাদের যে ঢালটা সেই ঢালটা দেওয়া আছে হচ্ছে হরিজন্টালে দুই এবং ভার্টিক্যালে ওয়ান। এত হইলে মাটি খননের পরিমাণ নির্ণয় করা, মানে আমাদের আয়তন বাই করতে বলছে। এখন আমরা আয়তন বাই করার মোট তিনটা সূত্র জানি। এক হচ্ছে আমাদের কি গড়কুটি, মধ্যকুটি এবং ট্রাপিজয়েডাল। তখন তিনটার ভিতর যে কোনো একটা দ্বারা করলেই হবে। তো আপনাদের আমার নিজস্ব মতামত থাকবে যে যদি এরকম একটা কোশ্চেন দেওয়া থাকে, কোশ্চেনে যদি স্পেসিফিক কোনো কিছু দেওয়া বলা না থাকে তাহলে আপনারা এটাকে ট্রাপিজয়েডাল যে সূত্র আছে বা মেথড, সেই মেথড দ্বারা আমরা সলভ করবেন, কারণ এটাতে আপনাদের মানগুলো অ্যাকুরেট হওয়ার পসিবিলিটি বেশি থাকে। আচ্ছা, তো ম্যাথগুলো আমরা ম্যাথটা সলভ করার চেষ্টা করি। ওকে, তো প্রথমে আমাদের দেখেন যেহেতু তল দেশের এই দেওয়া আছে, তার মানে আমাদের এখানে এ ওয়ান যদি আমরা কল্পনা করি তাহলে আমাদের এ ওয়ান কত আসবে চল্লিশ ইন্টু তিরিশ, তাহলে চল্লিশ ইন্টু তিরিশ ক্যালকুলেশন করলে আসবে তিন চারে বারো, তাহলে মানে বারোশো এত মিটার স্কোয়ার। ওকে, এখন আমাদের লাগবে হচ্ছে এইটুকের এ। তাহলে দেখেন এইটুকু যদি আমরা কল্পনা করি তাহলে এখান থেকে আমাদের এইটুক অংশ বৃদ্ধি পাচ্ছে, মানে বেশি আর কি, এইটুকু অংশ আমাদের কী করতে হবে যোগ করতে হবে। তাহলে চল্লিশ plus two S D, S বলছে দুই, তাহলে two into two into D কত আমাদের পাঁচ ইন্টু তাহলে আমাদের যদি একটু ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসে কত দেখি, তাহলে হচ্ছে আমাদের দুই দুগুণি চার কুড়ি, তাহলে ষাট ইন্টু যেহেতু কুড়ি পঞ্চাশ, তাহলে আলটিমেট আসবে হচ্ছে ষাট ইন্টু পঞ্চাশ, তাহলে আসে হচ্ছে আমাদের এখানে হয়তো দেখা যাচ্ছে না তিন হাজার আসে, কত আসতেছে তিন হাজার মিটার স্কোয়ার। এখন আমার বাই করতে হবে এ এম, আমার বাই করতে হবে কত এ এম। তাহলে এ এম আবার কি এটার মিডিলে আসবো, তাহলে এটার মিডিলে কী কীভাবে আসবো, চল্লিশ প্লাস ষাট ভাগ টু ইন্টু তিরিশ প্লাস পঞ্চাশ ভাগ টু। তাহলে এটা ক্যালকুলেশন করি আমরা, দেখেন একশোর অর্ধেক কত পঞ্চাশ, আর হচ্ছে আশির অর্ধেক চল্লিশ, তাহলে পঞ্চাশ ইন্টু চল্লিশ, তাহলে আমাদের আসে হচ্ছে দুই হাজার। তাহলে আমাদের এখন শুধুমাত্র সূত্র ফালাইলে আমাদের ম্যাথ হয়ে যাবে। তাহলে আমাদের টোটাল ভলিউম যেহেতু ট্রাপিজয়েডালের সূত্র, সেখানে ট্রাপিজয়েডালের সূত্র যদি আমরা ইউজ করি, তাহলে ট্রাপিজয়েডালের সূত্র যদি ইউজ করি তাহলে ভি সমান সমান আমরা কী জানি, ডি ভাগ six A one plus A two plus four M. তাহলে মানগুলো যদি বসাই, ডির মান five six into A one কত আমাদের বারোশো প্লাস তিন হাজার প্লাস ফোর ইন্টু দুই হাজার। তাহলে এটার মান আসবে হচ্ছে আমাদের, একটু ক্যালকুলেশন করেন, সেটার মান আসবে হচ্ছে আমাদের দশ হাজার একশো ছেষট্টি পয়েন্ট সাতষট্টি মিটার কিউব। এটাই আমাদের অ্যান্সার। তো ম্যাথটা খুবই সহজ, আর এটা দুইটা আসলে এরকম ম্যাথই আসে, অথবা টু স্টোরি, হ্যাঁ টু স্টোরি বলতেছি, দুইটা আসলে আমাদের একতলার ম্যাথ, অথবা যদি পুকুরের থেকে ম্যাথ আসে তাহলে আমাদের হয়তো বা দোতলার ম্যাথ আসতে পারে। তো আমরা ম্যাথটা সলভ করলাম। তো দেখুন আরও একটা এক্সট্রা একটা ম্যাথ আছে, সেই ম্যাথটা একটু দেখার চেষ্টা করি, হ্যাঁ। তাহলে আজকের লেকচার আমাদের এই পর্যন্ত হয়ে যাবে। তো এখানে বলছে যে দেখেন কিছু কিছু বিষয় আছে যেগুলো আননোন টাইপের ম্যাথ, সেগুলো আমাদের জানে রাখা ভালো, কারণ বাই চান্স যদি আমরা এটা কোনো কোচিং অথবা বিভিন্ন চাকরি হোক বা যে কোনো ডুয়েট অ্যাডমিশনে হোক যদি আমরা দেখি তাহলে এটাতে আমার তাহলে কী আসবে, ভয়টা কাজ করবে না। তো দেখুন এখানে কি বলছে, ভূমিতে ছয় ফিট ব্যাসার্ধের একটি অর্ধ গোলাকৃতির নর্দমায়, তার মানে একটা ভূমি ধরলাম আমরা, কল্পনা করলাম একটা ভূমি, সেই ভূমিতে ছয় ফুট ব্যাসার্ধ, তার মানে এখান থেকে যদি আমরা কল্পনা করি তাহলে আমাদের ধরলাম হচ্ছে এটা একটা অর্ধবৃত্ত, এটা আমাদের নর্দমা, যার হচ্ছে ব্যাসার্ধ আমার এখান থেকে এটা দেওয়া আছে কত ছয় ফিট। ওকে, তো ছয় ফিট ব্যাসার্ধের একটি অর্ধগোলাকৃতির নর্দমায় সম গভীরতায়, মানে এর যে গভীরতা আর এটার যে ব্যাসার্ধ সমান হবে, এর গভীরতায় একটি পুকুর খনন করতে হবে। তার মানে আমাদের যদি একটা পুকুর কল্পনা করি, পুকুরটা ধরলাম এরকম, যার গভীরতা হচ্ছে আমাদের ছয় ফিট এবং পুকুরের নিচের মাপ দেওয়া আছে বারো ফিট ইন্টু আঠারো ফিট এবং পার্শ্ব ঢাল দেওয়া আছে টু is to one. ফলে মাটি খননের কাজের পরিমাণ বাই করতে বলছে। ওকে, তো আমাদের টোটাল কী বাই করতে বলছে? বি বাই করতে বলছে। তাহলে এখন দেখেন এটা কিন্তু আমাদের কি নর্দমা। এখন আমাদের একটা জিনিস একটু জেনে রাখেন যে যে কোনো পুকুর নির্ণয় করার ক্ষেত্রে যদি আমাদের এর আগেও লেকচারে আমি বলেছিলাম যে ধরেন কোন একটা পোর্শন যদি আমাদের পানি থাকে, যদি পানি বের করতে বলে তাহলে জাস্ট পানির জন্য যতটুকু গভীরতা ততটুকু। এখন এইটুকু অংশ আমার কি নর্দমা। তো নর্দমা একটা পুকুর যখন খনন করতে যাব, তো নর্দমার যে আয়তন, সেই আয়তনটা কিন্তু বের মানে বাদ দিতে হবে, কারণ আমরা নর্দমার জন্য তো আর বের করবো না, আমরা একটা পুকুর খনন করবো যেখানে পানি থাকবে। তার মানে এটার একটা আয়তন আসবে, সেটা হচ্ছে দেখেন গোলাকৃতির আয়তন হচ্ছে four by three pi r cube, যেহেতু অর্ধ তার মানে হাফ, এটার একটা আয়তন আসবে এবং মাটি কাটার একটা ভি আসবে। তাহলে যেটা মাটির কাজ আসবে, তাহলে আমরা মনে করেন যে মাটি খননের কাজ ভি সমান সমান এই যে আমাদের যে পুকুরের যে খনন সেটা ভি ধরলাম হচ্ছে, এটা ছোট হাতের ভি ধরলাম সমস্যা নেই, মাইনাস এই যে অর্ধগোলাকৃতির যে একটা ভি ধরলাম হচ্ছে ভি ওয়ান, এইটা আমরা যদি বের করতে পারি তাহলেই হয়ে যাবে। তাহলে আমরা দেখেন ভি ওয়ান যেটা যেটা অর্ধগোলাকৃতির সেটা হচ্ছে half into four by three pi into r cube. এখানে মান বসাই half into four by three pi into r cube, r cube মানে ছয়ের উপর কিউব। তাহলে এটা একটু ক্যালকুলেশন করেন, তাহলে ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে চারশো বাহান্ন পয়েন্ট আটত্রিশ ফিট কিউব। একটু ক্যালকুলেশন করলে এটা আসবে আর কি। আচ্ছা, তাহলে এটা বাই করছে। এখন আমাদের এই পুকুরের আয়তনের আয়তন বাই করতে হবে আর কি। তাহলে দেখেন আমাদের কি দেওয়া আছে, নিচের মাপ দেওয়া আছে। নিচের মাপ যেহেতু দেওয়া আছে তার মানে এ ওয়ান কত আসবে, বারো ইন্টু আঠারো। তাহলে দেখেন কত আসে, বারো ইন্টু আঠারো। আপনারা একটু ক্যালকুলেশন করেন, তাহলে দুশো ষোলো ফিট স্কোয়ার। ওকে, এখন আমাদের এ টু বাই করতে হবে। কী বাই করতে হবে, এ টু। এ টু কি, এইটুকু আমার অংশ কি বেশি, তাই আমরা বৃদ্ধি করতে হবে। তাহলে হচ্ছে বারো প্লাস টু এস ডি, তাহলে two into S into D six into আঠারো প্লাস দু দুগুণে চার, চার ছয় চব্বিশ লিখে দিলাম আমি ডিরেক্ট একবারে। তাহলে কত আসতেছে বারো প্লাস চব্বিশ, তাহলে কত ছত্রিশ, ছত্রিশ ইন্টু আঠারো প্লাস চব্বিশ বিয়াল্লিশ। তাহলে এটাকে যদি আমরা গুণ করি বিয়াল্লিশ ইন্টু ছত্রিশ, তাহলে আসবে হচ্ছে পনেরোশো পনেরোশো বারো ফিট স্কোয়ার। ওকে, তখন আমরা বাই করতে হবে মধ্যে যেটা আসবে মধ্যের এরিয়া আর কি। মধ্যের এরিয়া কি L one plus L two divided by two, তাহলে হচ্ছে ছত্রিশ প্লাস বারো ডিভাইডেড বাই টু ইন্টু বিয়াল্লিশ প্লাস আঠারো D plus divided by two. তাহলে এখানে আমাদের কত আসে দেখি, ছত্রিশ প্লাস বারো ভাগ টু ইন্টু আপনার হচ্ছে বিয়াল্লিশ প্লাস আঠারো ভাগ টু, সাতশো বিশ। দেখেন আপনাদের প্রথম এ ওয়ান আমাদের বেরোয়েছে দুশো ষোলো, দেখেন আপনাদের দুশো ষোলো বেরোয়েছে কিনা, পরেরটা বেরোয়েছে পনেরোশো বারো এবং এম যেটা সেটা সাতশো বিশ। তাহলে ভি সমান সমান আমরা কী লিখতে পারি, ডি ভাগ ডি বলতে six into six A one, A one আমার কত দুইশো ষোলো plus A two, A two আমার কত পনেরোশো বারো প্লাস ফোর ইন্টু এম সাতশো বিশ। একটু ক্যালকুলেশন করে দেখি কত আসে, যেহেতু ছয় ছয় তার মানে ছয় ছয় তার মানে এখানে ওয়ান আসবে। তাহলে এম কত দুইশো ষোলো প্লাস পনেরোশো বারো, পনেরোশো বারো প্লাস ফোর ইন্টু সাতশো বিশ, তাহলে আমাদের আসতেছে চার হাজার ছয়শো আট ফিট কিউব। দেখেন আপনাদের এই মানটা বের হয়েছে, যদি বের হয় তাহলে আমাদের সাথে আপনার ম্যাথ ঠিক আছে, আর যদি না বের হয় তাহলে আপনার হয়তো বা ক্যালকুলেশন ভুল আছে, একটু চেক দেন। ওকে, তাহলে আমাদের মাটি কাঠের যে এই সেটা হচ্ছে কি আমরা জানি ভি মাইনাস, তাহলে আমাদের ভি সমান সমান কত চার হাজার ছয়শো আট মাইনাস আমাদের কত জাস্ট নর্দমা, নর্দমা কত চারশো বাহান্ন পয়েন্ট আটত্রিশ। তাহলে এটা কত করলে কত আসবে সেটা চারশো বাহান্ন পয়েন্ট আটত্রিশ, চারশো বাহান্ন পয়েন্ট আটত্রিশ দিলে আমাদের আসে হচ্ছে চার হাজার একশো পঁচপান্ন পয়েন্ট বাষট্টি ফিট কিউব। এটাই আমাদের অ্যান্সার। তো আসলে যারা DUET, যারা সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে অ্যাডমিশন নিতে যাচ্ছেন অথবা DIPLOMA থেকেই অ্যাডমিশনের প্রিপারেশন নিতে চাচ্ছেন, অথবা যারা বিভিন্ন কোচিংয়ে এখন অ্যাডমিশন নিচ্ছেন তাদের জন্য এস্টিমেটের এই ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং শুধুমাত্র বইয়ের যে ম্যাথ, বিভিন্ন গাইড অথবা বইয়ের যে ম্যাথগুলো আছে তার পাশাপাশি আমাদের বেশ কিছু বেসিক টাইপের ম্যাথ আমাদের জানা থাকা দরকার। কারণ দেখা যাবে যে এর বাইরেও কিছু ম্যাথ আমাদের এরকম আসতে পারে যেগুলা হয়তো আপনি এর আগে পড়েন নাই বা পড়ার আগ্রহ দেখান নাই, তখন আপনাদের এই ম্যাথটা সলভ করতে অনেক কষ্ট হবে। এই জন্যে এই ভিন্ন ভিন্ন টাইপের যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো একটু জেনে রাখার চেষ্টা করবেন। জাস্ট জেনে রাখেন, আসবে কি না আসবে এটা পরের চিন্তা, যদি আসেও আপনি কিন্তু এটা ইজিলি সলভ করতে পারবেন, কারণ এটা আপনি জেনে আছেন যে এটা এভাবে সলভ করতে হয়। অন্যথায় কিন্তু দেখা যাবে যে অন্যরা এটা হয়তো জানবে না, তাদের সমস্যা হতে পারে। কারণ এখান থেকে আপনার না হলেও যদি বাই চান্স এই ম্যাথটা যদি আসেও, তাহলে এটা যদি আট মার্কও থাকে তাহলে আপনি কিন্তু অন্যদের তুলনায় আট মার্ক কিন্তু এগিয়ে আছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আপনাদের আরও এরকম কিছু কিছু ইউনিক এবং অন্যান্য ম্যাথ নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে লেকচার দিব। তো আজকের মতো এইটুকুই, ভালো থাকবেন।